সদ্ধর্মের পূজারীগণ, আমি আপনাদেরকে ভগবান সম্যক সম্বুদ্ধের দেশিত বাসিত প্রশংসিত সেই বিষয় উপস্থাপনের মাধ্যমে ধর্মদানে ব্রতী হব। আপনাদের আমি ধর্মদান করব। তাই ধর্মদানে ব্রতী হয়ে আমার স্বল্প জীবনে যতটুকু আমার আয়ত্তের মধ্যে আনতে সক্ষম হয়েছি বিষয়, সেখান থেকে আপনারা নির্ধারণ করেছেন কশ্যপ ভান্তের জীবনের লক্ষ্য সম্পর্কে উপস্থাপন করার জন্য। আমি চেষ্টা করব আপনাদের যথাযথ উপস্থাপন করার। এই বিষয়ে আমার জানা অজানা অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, আপনাদের সকলের সাধু সুন্দর দৃষ্টি কামনা করছি। কারণ আমি জানি এই চানগাঁও আবাসিক এলাকা একটি তীর্থময় স্থান। এখানে যেসব ভিক্ষু সংঘ থাকেন, পরম পূজ্য সংঘনায়ক ভান্তে, এখানে আমার বন্ধুবর এস লোকজিৎ মহাস্থবির, এখানে ভাবনা বিদেশ ভাবনা কেন্দ্র আছেন, আবার ওপারে শ্মশানে আর্যশ্রী মহাতেরো আমার পরম বন্ধুবর, সেও একজন ধর্ম বিশারিত হিসেবে আমি মনে করি। এখানে যারা আছেন ভিক্ষু সংঘ আমার চেয়ে অনেক অনেক গুণে ধর্ম জ্ঞানে অনেক অনেক গুণে তারা পারঙ্গমতা অর্জন করেছে, তাদের প্রতিও আমার সকৃতজ্ঞ জ্ঞাপন করছি। তাই আমি আমার কথার কলবর বৃদ্ধি করতে যাচ্ছি না। তো এখানে সকলকে স্মরণ করে সকলের প্রতি আমার কৃতজ্ঞতা বন্দনা জ্ঞাপন করে আমার আলোচনায় আমি ফিরে যাচ্ছি। সদ্দামের পূজারী মহাকশ্যপ ভান্তে ওনার জীবন যদি পর্যালোচনা করি তাহলে সে অনেক লম্বা সুদূর প্রসারী। কারণ একজন মহাপুরুষের জীবন চরিত একেবারে ছোট করে কখনো ব্যাখ্যা করা সম্ভব নয়। তার উপরে আমার মতো একজন নবীন, একজন সামান্য শিক্ষা দীক্ষা লাভকারী, ধ্যানে জ্ঞানে সমৃদ্ধ নয় এমন ভিক্ষুর দ্বারা কোনো অবস্থাতেই সঠিক উপস্থাপন সম্ভব নয়। তারপরেও আমি চেষ্টা করব। ভগবান সম্যক সম্বুদ্ধ নিবেদন করলেন যে মহাকশ্যপ জীবন সম্পর্কে তিনি বললেন, পদুমোত্তর বুদ্ধের সময়, পদুমোত্তর বুদ্ধ কখন আমরা আটাশ বুদ্ধের বন্দনা করি, করি না? আঠাশ বুদ্ধের বন্দনার মধ্যে পদুমোত্তর বুদ্ধ নামে একজন বুদ্ধ রয়েছেন।
পদুমোত্তর বুদ্ধের সময় থেকে ভগবান সম্যক ওনাকে মহাকশ্যপকে উপলব্ধিতে এনেছেন। পদুমোত্তর বুদ্ধের সময় হংসবতী নগরে অশীতি কোটি স্বর্ণ মুদ্রা ধন সম্পত্তির অধিকারী বেদেহ নামক কুটুম্বিক, কুটুম্বিক শব্দ এখানে ব্যবহার করা হয়েছে। আমরা কুটুম্বিক বলতে আত্মীয় স্বজনকে বুঝি, পরিবার পরিজনকে বুঝি এবং ধনী ব্যক্তিকে বুঝি, কিন্তু এখানে বোঝা হয়েছে কুটুম্বিক শব্দটি এমনভাবে ব্যাপিত, ওনার শুধু বেদেহ নগর, বেদেহ নামক বংশে নয়, সে পরিবারে নয়, ওনার গোষ্ঠীতে, ওনার একটা গোষ্ঠী রয়েছে বেদেহ গোষ্ঠী। এই বেদেহ গোষ্ঠীর যত পরিবার আছে প্রত্যেক পরিবার অঢেল সম্পত্তির অধিকারী, কোটি অশীতি কোটি সম্পত্তির অধিকারী। শুধু এই বেদেহ পরিবার এক পরিবার নয়, সম্পূর্ণ গোষ্ঠী বা তাদের বংশ পরম্পরা যেসব পরিবার যেখানে অবস্থান করে প্রত্যেকেই অঢেল সম্পত্তির অধিকারী। এই সম্পত্তির অধিকারী পরিবারে আমাদের সেই মহাকাশ্যপ বংশানুক্রমে সেই পদুমোত্তর বুদ্ধের সময় উনি জন্মগ্রহণ করেছেন। সে সময় পদুমোত্তর বুদ্ধ আটষট্টি লক্ষ। এখন আমরা আসি পদুমোত্তর বুদ্ধের সময়কালীন কথা যদি চিন্তা না করে, বর্তমান ভগবান সম্যক সম্বুদ্ধ গৌতম বুদ্ধের শাসনামলে কথা যদি চিন্তা করি, ভগবান সম্যক সম্বুদ্ধের শাসনামলে কত সংখ্যক ভিক্ষু সংঘ ছিলেন? কত সংখ্যক ভিক্ষু সংঘ ছিলেন? আমরা কি প্রত্যেকে কি এই বিষয়ে অবগত? আমরা কি জানি? আমাদের কি জানা আছে? আমি মনে করি আমাদের অনেকের জানা নাই। মহাপরিনির্বাণ সূত্র অনুসারে মহাপরিনির্বাণ সূত্র অনুসারে সেখানে বিদিত আছে লক্ষাধিক ভিক্ষু সংঘ, বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘ ছিলেন। লক্ষাধিক মানে এক লক্ষের উপরে। কিন্তু সত্যনারায়ণ গোয়েঙ্কাজি লিখিত বইয়ে উল্লেখ আছেন দশ সহস্র বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘ, দশ সহস্র অর্থাৎ দশ হাজার। আবার হিউয়েংসাং যিনি পরিব্রাজক ছিলেন, ভারত উপমহাদেশ উনি পরিভ্রমণ করেছেন। ওনার পরিভ্রমণকালে, ভারত উপমহাদেশের পরিভ্রমণকালে তিনি যেভাবে এটা ওনার পুস্তকে বিন্যাস করেছেন, সেখানেও উল্লেখ করেছেন দশ লক্ষেরও অধিক। এখন সঠিকভাবে যদি আমি চিন্তা করি, দশ লক্ষ বাদ, দশ সহস্র বাদ, মহাপরিনির্বাণ সূত্র অনুসারে যদি আমরা চিন্তা করি, এক লক্ষাধিক ভিক্ষু সংঘ বুদ্ধের সময়কালীন ছিলেন। কিন্তু পদুমোত্তর বুদ্ধের সময় পদুমোত্তর বুদ্ধের শিষ্য প্রশিষ্য ছিলেন সাতষট্টি আটষট্টি লক্ষ ভিক্ষু সংঘ। এই আটষট্টি লক্ষ ভিক্ষু সংঘকে বেদেহ নামক সে রাজন কুটুম্বিক সাত দিনের সাত দিনের জন্য ফাং করে উত্তম খাদ্য, বস্তু, বস্ত্র, বাসস্থান, চতুর্পথ্যয় দানে ওনারকে দান করেছিলেন। সে দানের সময় পদুমোত্তর বুদ্ধ অগ্রশ্রাবকের তৃতীয় নম্বর শ্রাবক তিষ্য নামক নিঃশব স্থবির নিঃশব স্থবির নামক একজন ভিক্ষুকে ধূতাঙ্গশীলে প্রতিপন্ন শ্রেষ্ঠের উপাধি প্রদান করছেন। শ্রেষ্ঠ ধূতাঙ্গশীলের শ্রেষ্ঠ উপাধি প্রদান করছেন পদুমোত্তর বুদ্ধ নিঃশব স্থবির নামক একজন ভিক্ষুকে। এটা দর্শন করে বেদেহ নামক কুটুম্বিক চিন্তা করলেন, আমি সপ্তাহব্যাপী বিবিধ উপাচার দ্বারা আটষট্টি লক্ষ ভিক্ষু সংঘকে দান করেছি। এই দানের প্রভাবে পদুমোত্তর বুদ্ধ যেমন নিঃশব নামক ভিক্ষুকে ধূতাঙ্গশীলের সর্বশ্রেষ্ঠ অধিকারী হিসেবে আখ্যায়িত করলেন, প্রশংসিত করলেন, উপাধি প্রদান করলেন, আমি এ বুদ্ধের কাছে প্রার্থনা করব, আগামীতে যে বুদ্ধ উৎপন্ন হবেন তখন যেন আমি ধূতাঙ্গশীলে প্রতিষ্ঠাপিত হতে পারি।
শ্রেষ্ঠ ধূতঙ্গশীল প্রতিপালন করতে মানে প্রতিপালন করতে পারে। এই নিদানে পদুমোত্তর বুদ্ধের কাছে বেদেহ কুটুম্বিক সপ্তাহকাল পরে বুদ্ধের সমীপে উপবেশন করে হাত জোর করে বন্দনা নিবেদন করে বললেন, হে ভগবান পদুমোত্তর বুদ্ধ, আমার ধন চাই না, জন চাই না, প্রতিপত্তি চাই না, প্রভাব চাই না, রাজ্য চাই না, শাসন চাই না, পরিবার পরিজন চাই না, সন্তান সন্ততি স্ত্রী পুত্র চাই না। আপনার কাছে এমন একটি প্রার্থনা বা বর প্রার্থনা করতে চাই যার দ্বারা অনাগত সময়ে আমি এই প্রতিপন্ন হতে পারি। এই প্রার্থনা পরিপ্রেক্ষিতে বেদহ কুটুম্বিক পদুমোত্তর বুদ্ধের কাছে নিবেদন করলেন, হে ভগবান, আপনি আপনার শ্রাবক সঙ্গের মধ্যে তৃতীয় শ্রাবক নিঃস্বপস্থবীরকে যেভাবে শ্রেষ্ঠ ধূতঙ্গশীল প্রতিপালনকারী উপাধিতে ভূষিত করলেন, আমি সেরূপ অনাগত অনাগত সময়ে যেন আমি শ্রেষ্ঠত্বের অধিকারী, ধূতঙ্গশীলের শ্রেষ্ঠত্ব অধিকারী হতে পারি, সেরূপ প্রার্থনা করছি। ভগবান সেই পদুমোত্তর বুদ্ধ ওনার শ্রদ্ধা, বিনয়, শিক্ষাশীল এবং ধৈর্য সহনশীলতা, দানের প্রেক্ষাপট এবং প্রার্থনার গভীরতা উপলব্ধি করে সব কিছু বিচার বিশ্লেষণ করে পরচিত্ত বিজনন জ্ঞানের ধারা ওনার অন্তর্জগতের মধ্যে আসলে কি ধূতাঙ্গের শ্রেষ্ঠত্বের অধিকারী পাওয়ার যোগ্য কিনা সেটা দর্শন করে সেই বেদহ কুটুম্বিককে তথাস্থ বলে আশীর্বাদ প্রদান করেছিলেন। সদ্দামের পূজারী এখান থেকেই শুরু, এখান থেকেই মহাকশ্যপের জীবনযাত্রা শুরু। সদ্দামের পূজারী, দেখুন, একজন মহাপুরুষের জীবন লক্ষ্য আমরা পর্যালোচনা করতে যাচ্ছি। কোথায় থেকে কিভাবে আসলো, কোথা থেকে কিভাবে আসলো, আরও আছে, যাব। এরই পরিপ্রেক্ষিতে যদি আমাদের নিজস্ব জীবনের কথা যদি পর্যালোচনা করি, এখানে যারা বয়োবৃদ্ধ হয়েছেন, উপাসক উপাসিকা যারা বয়োবৃদ্ধ হয়েছেন, আমরা কি জানি আমরা এরই আগে আমাদের অবস্থান কোথায় ছিল, আমরা কোন গ্রহ থেকে এই গ্রহে আসলাম, আবার এই গ্রহ থেকে কোন গ্রহে গিয়ে উৎপন্ন হব, আমরা কি জানি? আমরা কি বলতে পারি? পারি না। কিন্তু এটা মনে রাখবেন, বৌদ্ধ শাসনকালে বৌদ্ধ পরিবারে বৌদ্ধ ধর্মের আলিঙ্গন করার সুযোগ তারাই পায় যারা অতীত অতীতকালে বা বর্তমান সময়কালে, অতীত অতীতকালে এবং বর্তমান সময়কালে বৌদ্ধিক জীবনধারা পর্যালোচনা করে। আর দেখুন না, একটা ছোট্ট উদাহরণ দিয়ে গিয়ে আমি আবার শাস্ত্রে ফিরে যাব। এখানে আশি বছর বয়স্ক মানুষ বসে আছেন কয়েকজন, আশি বছর ধরি, আরো বেশি হতে পারে, কমও হতে পারে। আমি যদি ওনাকে জিজ্ঞেস করি আপনার বাবার নাম কি, বলবেন। আপনার ঠাকুরদার নাম বলেন, বলবে। আপনার ঠাকুরদার ঠাকুরদার নাম বলেন, আর নাই। আছে নাকি কেউ? হ্যাঁ, থাকবে নাকি? হ্যাঁ, পাওয়া যাবে, পাওয়া যাবে, সংক্ষেপে কম। আমাদের বিভিন্ন ম্যাগাজিনে পরিবার পরিচিত একটা বংশপরম্পরা চার্ট ছাপানো হয়, অনেকের কাছে দেখেছি। সেখানে চার পুরুষের তালিকা পাওয়া যায়। তাহলে এক্ষেত্রে বোঝা যায় ওনার পিছনে ফেলা চার পুরুষের নাম ওনার কাছে স্মরণ আছে অথবা লেখা আছে, তাই না? পাওয়া যায়। কিন্তু এখান থেকে যদি আমি পঞ্চাশ বংশ পরম্পরার কথা চিন্তা করি তাহলে কাউকে পাওয়া যাবে না। তাহলে এভাবে চেইন চেইন আকারে আমরা যদি পিছন দিকে ধাবিত হই, যেতেই থাকি মনে মনে, আপনার ক্লাসিফিকেশন যেটা চেইন, বংশ পরম্পরা চেইন ক্লাসিফিকেশন যেটা আমরা বলি, সেটা যদি আমরা নিজেভাবে চিন্তা করি, কোনো নোট নয়, কোনো তালিকা নয়, কোনো ব্যবস্থাপনা নয়, নিজে নিজে যদি চিন্তা করি, তাহলে বংশ পরম্পরা যদি আমরা পিছন দিকে যেতে থাকি, কোনো না কোনো সময় এই বুদ্ধের সময়কালীন আমরা বংশ পরম্পরা জীব আমাদের প্রবাহ অদ্যবধি চলে আসতেছে। যদি আমরা বৌদ্ধিক দ্বারায় যদি আমরা চিন্তা করি, সাহিত্য পর্যালোচনা করি, ইতিহাস পর্যালোচনা করি, তাহলে আমাদের বংশানুপরম্পরা হলো বৃজ্জি বংশ। ব্রিজি, বৈশালী, বৈশালীনগরে যারা গিয়েছেন তীর্থ ভ্রমণে, আপনারা যারা গিয়েছেন আপনারা বৈশালী দেখেছেন, সেটা সমৃদ্ধ নগরী। সেখানে কে কে ছিল? যে মহালি কুমার, শিবলী মহাস্থবিরের জন্মস্থান মহালি, মহালি রাজা মহালি, শিবলী মহাস্থবিরের পিতা, এবং বুদ্ধের পরিনির্বাণের দুইশো আঠারো বছর পরে এসে যে বৃজ্জিনগর বা বৈশালীনগর শাসন করেছিলেন সম্রাট অশোক, যে সম্রাট অশোক যে বুদ্ধের পুতাস্থি নিধনের মাধ্যমে চুরাশি হাজার চৈত্য পৃথিবীর মধ্যে উনি স্থাপন করেছেন, এই বৃজ্জি বংশ। ক্রমানুসারে সেই বৃজ্জি বংশ বা সে মানে বৈশালী থেকে আমরা এখানে এই বাংলায় এসেছি। আজ থেকে বললে এটা তিন হাজার, আড়াই হাজার, তিন হাজার বছর আগে। যাই হোক, তাহলে এবারে দেখুন, যদি আমরা নিজের জীবনকে পর্যালোচনা করি, একবার যদি চিন্তা করি, দেখবেন পরিষ্কারভাবে আপনি সেখানেই থেকে আপনার উৎপত্তি। ক্রমবিকাশে হয়তো এখন অনেক উন্নত হয়েছে, কমিউনিকেশন উন্নত হয়েছে, শিক্ষার উন্নতি হয়েছে, দীক্ষার উন্নতি হয়েছে, সংস্কৃতির উন্নতি হয়েছে, ভাষার উন্নতি হয়েছে, অর্থনৈতিক উন্নতি হয়েছে, বিজ্ঞান প্রযুক্তির উন্নতি হয়েছে, সব দিক উন্নত হয়েছে। তার মধ্যেও ভগবান সম্যক সম্বুদ্ধের ধর্ম সর্ব পৃথিবীতেই দেদীপ্যমান। পৃথিবীতে সব ধর্ম পর্যালোচনা করলে দেখা গেল আসলে পৃথিবীতে কোন ধর্মের শান্তি বেশি। ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং বিজ্ঞানীদের পর্যালোচনা করে দেখা গেল একমাত্র বৌদ্ধরাই শান্তিপ্রিয়। কারণ তারা এমন শুষ্ক মস্তিষ্কের মানুষ, তারা কখনো বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করে না। সেই শ্রেষ্ঠত্বের অধিকারী, ধর্মের দিকে শ্রেষ্ঠত্বের অধিকারী, মানুষের দিক থেকে শ্রেষ্ঠত্বের অধিকারী, ধর্ম মানে শীলনশীলের অধিকারী, শ্রেষ্ঠত্বের অধিকারী, সব দিকে শ্রেষ্ঠত্বের অধিকারী সে আমরা বৌদ্ধ জাতি। বড়ুয়া শব্দটি আরো আরো অনেক লম্বা কথা, সদ্ধর্মের পূজারী। তাহলে দেখুন, সে মহাকশ্যপ জীবনের লক্ষ্য শুরু হলো পদুমুত্তর বুদ্ধের সময়কালীন। আটষট্টি লক্ষ ভিক্ষু সংঘকে দানের পরে বেদেহ কুটুম্বিক কশ্যপ বুদ্ধকে, পদুমুত্তর বুদ্ধকে প্রার্থনা করেছিলেন ধূতাঙ্গের শ্রেষ্ঠত্বের অধিকারী হওয়ার জন্য। সে প্রার্থনা পদুমুত্তর বুদ্ধ তথাস্থ বলে আশীর্বাদ জ্ঞাপন করলেন। সদ্ধর্মের পূজারীগণ, তৎপর বিপস্বী বুদ্ধের সময় বিপস্বী বুদ্ধের সময় বন্ধুমতী নগরে সেই বেদেহ অর্থাৎ কশ্যপ কশ্যপ বান্তে ওনার বিপস্বী বুদ্ধর সময় সে বেদেহ নগরের মধ্যে উনি এক কুলীন ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছেন। কুলীন বলে বুঝেন তো, একেবারে নিতান্ত গরিব, নিতান্ত গরিব। সে বিপস্বী বুদ্ধ সে সময় সপ্তাহে একবার মাত্র ধর্মদান দিতেন।